আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ এই বইটি রিভিউ করব। কেন এই ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইটি আমি রিভিউ করতেছি? যারা দুই হাজার চোদ্দ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি তারা কিন্তু ষষ্ঠ শ্রেণীতে এই পাঠ্য বইটি পেয়েছিলাম। কি চমৎকার একটা বই, যে বইয়ের গল্প কবিতাগুলো দেখলেই মনটা ভরে যায়। তো চলুন আমরা দেখি যে এই ষষ্ঠ শ্রেণীর বইটাতে কি কি আমরা পাঠ্য হিসেবে পড়েছি। তো এখানে দেখা গেছে আমি সূচিপত্রতে চলে এসেছি। সূচিপত্রতে প্রথমেই দেখা গেছে যে আমাদের প্রিয় বাংলাদেশ, চমৎকার একটি লেখা, যেটা বাংলাদেশ সম্পর্কে পড়তে খুবই কিন্তু ভালো লাগছে। আমরা কিন্তু দেখা গেছে যে একাডেমিক পড়ার বাইরেও এই বইগুলো পড়ে অনেক ভালো অনুভব করতাম। তো এখানে কি কি আছে? আমাদের প্রিয় বাংলাদেশ, তারপরে আছে সততার পুরস্কার, মোহাম্মদ শহীদুল্লাহ লেখা, তারপরে আছে একজন মুক্তিযোদ্ধার চিঠি, তারপরে নতুন দা, চমৎকার একটা গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাস থেকে নেওয়া হয়েছে। তারপরে আছে মাদার তেরেসা, তারপরে আছে সাগর জলের নানা প্রাণী, নীল নদ ও পিরামিডের দেশ, চমৎকার একটি লেখা, একসূত্রে ইলেকট্রনিক্স, তারপরে আছে পাখিদের নিয়ে, পায়ের নিচে এভারেস্ট, তারপরে হচ্ছে জীবনের মূল্য। এরকমভাবে কিন্তু আমাদের চমৎকার চমৎকার এবং কবিতাও কিন্তু কিছু আছে, ঠিক আছে। তো যাক, আমরা দেখি আমাদের প্রিয় বাংলাদেশ। প্রথম গল্পটা ছিল আমাদের প্রিয় বাংলাদেশ। চিত্রগুলা দেখেন, খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা চিত্রগুলা, চিত্রকর্ম কিন্তু এখানে নিয়ে আসছে আমাদের প্রিয় বাংলাদেশে। তারপরে এই যে এই পাশে কত সুন্দর, তো পড়তেও কিন্তু চমৎকার লেগেছে। আমরা দুই হাজার চোদ্দ সালে যারা পরীক্ষা দিয়েছি এই পর্যন্ত কিন্তু আমরা এই ষষ্ঠ শ্রেণীর বইটা পেয়েছি। এই বইটা এখন সবাই খুঁজে কোথাও পাবেন না, আমি কিন্তু এটা সংগ্রহে রেখে দিয়েছি, যার কারণে আপনাদের সামনে এটা আমি কিন্তু উপস্থাপন করতে পারতেছি। এই দেখুন সততার পুরস্কার, মোহাম্মদ শহীদুল্লাহ লেখা। ওই যে তিনজন ইহুদির গল্প, ধবল রোগ, তারপরে মাথায় টাক রোগ, তারপরে অন্ধ, এবং এই তিনজন ব্যক্তির কিন্তু কাহিনীটা এখানে উঠে এসেছে। যাই হোক, তো আমরা বইটা চলুন দেখি, ভালো মতো দেখতেছি, হ্যাঁ, যে কি কি আছে। আমাদের পুরনো স্মৃতি কিন্তু মনে পড়ে যাবে। এই যে একজন মুক্তিযোদ্ধার চিঠি, হ্যাঁ, চমৎকার একটা গল্প। তারপরে আছে চমৎকার একটি গল্প, সেটা হলো নতুন দা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। এই যে চিত্রটা দেখে কিন্তু ভালো লেগে যায়। আমরা যারা ওই সময় পড়াশোনা করছি তারাই বুঝতে পারবো যে এই গল্পগুলো আমাদের কতটা আবেগ নিয়ে আমরা পড়েছি। এখানে কিন্তু শ্রীকান্ত উপন্যাস থেকে এই ইন্দ্র শ্রীকান্ত এবং কলকাতার বাবু বা ভয়ঙ্কর বাবুর গল্পটা উঠে এসেছে। যারা এই গল্পটি পড়েছে নিঃসন্দেহে তারা অনেক গল্পটা পড়ে কিন্তু অনেক আনন্দিত হয়েছে। কিভাবে এই কলকাতার বাবুর ভয়ঙ্কর একটা পরিণতি হয় এই শীতের রাতে, যে কুকুর কিভাবে ঠান্ডার পানির মধ্যেই হয়। হ্যাঁ, যাদের এই বইটার কোনো একটা গল্প প্রয়োজন হবে আমাকে কমেন্ট করে জানালে বা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু আমি এই বইটার বিভিন্ন ছবি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে।
তো যাই হোক, এরপরে আছে মাদার তেরেসা। তারপরে আছে মাদার তেরেসার পরে দেখি আমরা এরপরে কি আছে, সাগর জলের নানা প্রাণী, আব্দুল্লাহ আলমতি, এই গল্পটাও কিন্তু চমৎকার। অর্থাৎ তারা একটা মানসম্মত সুন্দর একটা রুচিশীল কিন্তু বই আমাদেরকে কি উপহার দিয়েছে। তো আমরা আসলে যারা এই আগের সময় পড়াশোনা করছি তারা কিন্তু এই যে নীল নদ আর পিরামিডের দেশ সৈয়দ মুজতবা আলী, এই গল্পটা এমন একটা গল্প যে গল্পটা পড়লে আপনাকে মিশর যাওয়ার একটা স্বপ্ন তৈরি হয়, ঠিক আছে? এই এই ষষ্ঠ শ্রেণীতে কিন্তু এরকম চমৎকার এই নীল নদ এবং পিরামিডের দেশ একটা ভ্রমণ কাহিনী হিসেবে দেওয়া হয়েছে। তারপরে দেখি আমাদের সামনে আরও কি গল্প আছে, নীলনদ এবং পিরামিডের দেশ। এরপরে হচ্ছে আমাদের নীলনদের পরে কোনটা আছে দেখি, আমরা আগাচ্ছি। এখানে কিন্তু এক সূত্রে চমৎকার একটা গল্প, সমাজের মানুষ একসাথে কাজ করার জন্য এই গল্পটা। হ্যাঁ, গল্পটা আমরা যারা পড়েছি জানি যে এরকম একটা ঝড় হয়। হ্যাঁ, ঝড় হওয়ার পরে কিন্তু গ্রামের ঘরবাড়ি সব ভেঙে যায়। তারপরে কিন্তু সবাই মিলে চিন্তা করে যে কিভাবে এটার থেকে সমাধান হয়। তারপরে সবাই যে একসাথে কাজ করে কিন্তু তারা তাদের গ্রামের প্রত্যেকটা ঘরবাড়ি তৈরি করে। চমৎকার একটা গল্প কিন্তু এটা। এখানে দেখুন চিত্রের মধ্যে কিন্তু সুন্দর মতো দেখানো আছে যে কিভাবে তারা একসূত্রে কাজ করে গ্রামের ঘরবাড়ি কিন্তু করতেছে। এরপরে দেখা যাক কোন গল্পটা চলে আসে। এরপরে আসছে হলো ইলেকট্রনিক্স এর জাদুর ছোঁয়া, এই গল্পটা কিন্তু চলে এসেছে। তারপরে ইলেকট্রনিক্সের জাদুর ছোঁয়া, এরপরে গল্পটা আসছে।
তো মহাকবি আলাওল সিকান্দার আবু জাফরের একটি চমৎকার নাটক। তো নাটকটি পড়ে অনেক বেশি ভালো লাগবে, কারণ এখানে এই কবি কিভাবে রাজাকে মুগ্ধ করে এই বিষয়টা কিন্তু এখানে উঠে এসেছে। তো খুবই চমৎকার একটি গল্প। তো আসলে আমরা যারা এই দু হাজার চোদ্দ সালে যারা আমরা আসলে পড়ছি, যেমন এই যে পাখিদের নিয়ে আলী ইমাম, হ্যাঁ, এত সুন্দর একটা গল্প, মানে রুচিশীল একটা গল্প। হ্যাঁ, কিভাবে একটি লোক ঝড়ে ঝড়ে পাখি পাখি আহত পাখি যারা তাদেরকে কিভাবে সেবা যত্ন করে, হ্যাঁ, খুবই চমৎকার একটা ভালো মন মানসিকতার একটা পরিচয় আমরা কিন্তু এখানে পাই। তো সেই সময় অর্থাৎ দু হাজার চোদ্দ সালে যারা এসএসসি দিছি, তার মানে আমরা এটা ক্লাস সিক্সে পড়েছি। তো এই সময় যখন আমরা এই গল্পের বইগুলো পড়তাম তখন কিন্তু আমাদের প্রযুক্তি এতটা মানে হাই ছিল না, ঠিক আছে। এরপরে যে পায়ের নিচে এভারেস্ট আছে, তো যেটা বলতেছিলাম যে এই সময় কিন্তু আমাদের প্রযুক্তি এতটা হাই ছিল না, আমাদের ফোন ছিল না, কিন্তু তখন এই গল্পগুলো পড়েই কিন্তু আমরা অনেক বেশি আনন্দ পেতাম। হ্যাঁ, এখানে যে ইগুলো দেওয়া হয়েছে খুবই চমৎকার একটা গল্প আর কি। হ্যাঁ, তো তো যাই হোক, আমরা বইটি ভালো মতো দেখতেছি। তো আসলে এই স্মৃতিগুলো, যেমন এই যে জীবনের জন্য মোহাম্মদ লুৎফর রহমানের লেখা, এটা একটা অনেক অসাধারণ একটা গল্প। হ্যাঁ, মানুষের জন্য কাজ করা, একটা মেয়ে কিভাবে একটা কালা জ্বর, ভয়ঙ্কর কালা জ্বর রোগে আক্রান্ত জাহাজে তার সেবা দিতে যায়। হ্যাঁ, তারপরে এই যে আমাদের এই যে কি বলে গ্রাম্য ভাষায় কিপটে, এরা যে কি পরিমাণ কিপটে, এইখানে এই গল্পে কিন্তু আমরা একটা জাতি সম্পর্কে জানতে পারি। তারপরে জানা অজানা সুন্দরবন, আমাদের বাংলাদেশের একটা সুন্দর একটি বন, এটা সম্পর্কে এখানে কিছু তথ্য দেওয়া আছে। তো এভাবে আমরা কিন্তু আমাদের শৈশবে হাই স্কুল লাইফে কিন্তু আমরা এই পাঠ্যগুলো পড়েছি। যে কবিতা পরিচয়, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুন্দর একটি কবিতা। তারপরে উম আমাদের কাছে আছে হলো ওদের জন্য মমতা, কাজী নজরুল ইসলামের লেখা। হুম, এই যে কবিতাগুলা আমরা, এগুলো কিন্তু আমরা সুন্দর মতো পাঠদান করেছি। তো তারপরে আছে বাংলা ভাষা, জসীমউদ্দীনের। এভাবে আমরা দেখতে থাকি আরো আমাদের কি কি পাঠ্য এখানে ছিল। তারপরে আছে সুখ, কামিনী রায়ের সুখ। তারপরে আছে আমাদের সকাল, হাবিবুর রহমানের সকাল। তো এইভাবে কিন্তু আমরা এই পাঠ্যগুলো পড়তাম, ঠিক আছে? তো ছোটবেলার আসলে অনেক স্মৃতি কিন্তু এই বইয়ের মধ্যে লুকিয়ে আছে। আসলে সেই সময়ের পড়াশোনা আর এখনকার পড়াশোনার মধ্যে কিন্তু অনেক বেশি তফাৎ। এখন তো বাচ্চারা বিশেষ করে বাংলা এগুলো পড়তেই চায় না বেশি একটা, কিন্তু বাংলা পড়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে, হ্যাঁ, যে আনন্দটা আসলে অন্যান্য সাবজেক্টে খুব কম পাওয়া যায়। তো যাই হোক, তো আমি আপনাদের মাঝে এই এই বইটা দেখাতে পেরে আমি মনে করি যে অনেকেরই যারা এরকম পুরনো স্মৃতি খুঁজেন তাদেরকে ওই একটু হলেও উপকার করতে পারবো। যদি ভিডিওটা, এই ভিডিওটা যদি ভালো লাগে, হ্যাঁ, তাহলে আশা করি আমাকে কমেন্টে জানাবেন যে না, আপনার ভিডিওটা পেয়ে আমাদের সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, তো সবাইকে আসলে অনেক বেশি ধন্যবাদ জানাই যে আমাদের সাথে থাকার জন্য। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে বলবো যে এই ভিডিওটির যদি কোনো গল্প আপনাদের লাগে আমি ছবি তুলে আপনাদের পাঠিয়ে দিতে পারবো, আমাকে জাস্ট একটু কমেন্টে জানালেই হবে।
You make me feel so alive. You, you make me feel so alive.